হ্যালো ড্রামা লাভার্স, চলে এলো মাই ডেমন অ্যাক্ট্রেসের নতুন ড্রামা Dear X, যেটা হতে যাচ্ছে এক ভিন্নধর্মী সাইকোপ্যাথ প্লেগার্লের জীবনের গল্প, যেখানে দেখা যায় একটা মেয়ে কিভাবে অনেকগুলো ছেলেকে বশ করে ফাঁদে ফেলে ও আরও অনেক কিছু। আর হ্যাঁ, এক্সপ্লেন ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে। তো চলো শুরু করি। শুরুতে আমাদের ফিমেল লিডের শৈশবকে দেখানো হয়, যেখানে আমরা দেখি সে কিভাবে তার মায়ের দ্বারা দিনের পর দিন অমানসিক শারীরিক নির্যাতনের শিকার হতো। তো একদিন সে যখন ক্ষতস্থানে ব্যান্ডেজ করছিল, তখন তার বাবা আসে আর তার নেশাগ্রস্ত মাকে জোর করে ধরে বাইরে নিয়ে গিয়ে লেজারের মতো লম্বা সিঁড়িতে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই ধাক্কা তার মা সামলাতে না পেরে প্রচণ্ড আঘাত পান। এই আওয়াজ আমাদের ছোট্ট নায়িকা আজিনও শুনতে পায়। তাই সে বাহিরে এসে বাবাকে প্রশ্ন করে যে তুমি কি মাকে ছুঁড়ে ফেললে? তখন তার বাবা বলে সে তার ভার সামলাতে পারেনি, তাই তার এই অবস্থা হয়েছে, চিন্তা করো না, আমি তোমার জন্য নতুন মা আনবো। তার বাবা আরও বলে তুমি যদি এখন থেকে আমার কথা না শোনো তাহলে আমিও তোমার সাথে তোমার মায়ের মতোই অবস্থা করব। এই বলে সে সেখান থেকে চলে গেলে আজিন নিচে নেমে আসে। তখন তার মা তাকে 999-এ ফোন দিতে বলে, কিন্তু আজিন চুপচাপ সেখান থেকে সরে আসে, যদিও তার মা তার পা ধরে। তো এই ছিল তার শৈশবের ঘটনা। তারপর আমাদের এক বিখ্যাত অভিনেত্রী আজিনকে দেখানো হয়, যার অনেক ফ্যান, কিন্তু কেউ জানতো না যে সে কত বড় সাইকো। সে জানে শুধু ছেলেদের ম্যানিপুলেট করে নিজের কাজ হাসিল করতে। এমনকি সে বহু মার্ডারও করিয়েছে, যার পেছনের কাহিনীও কেউ জানে না। এরপর আমরা তার হাই স্কুল টাইমে ফিরে আসি, যেখানে আজিন সবার থেকে ভিন্নভাবে থাকে। তো সেদিন সারা ক্লাসে এক শিক্ষকের জন্মদিন উদযাপনের আয়োজন চলছিল। তবে কেক কাটার সময় হঠাৎ তার হাজবেন্ড এসে তাকে থাপ্পড় দেয় এবং কিছু ছবি সবার মাঝে ছিটিয়ে দেয়, যেখানে তার পরকীয়ার প্রমাণপত্র ছিল। তো সে পুরাই শকড হয়ে ছবিগুলো গুছিয়ে তাড়াতাড়ি প্রিন্সিপাল অফিসের দিকে যায়, কিন্তু সেখানেও আগে থেকেই এসব ছবি ছিল এবং তাই তাকে চাকরি থেকে ফায়ার করা হয়, কারণ অনেক গার্ডিয়ানও এটা নিয়ে অলরেডি অভিযোগ তুলেছে। সে আর কিছু না ভেবে একরাশ লজ্জা নিয়ে অফিস রুম থেকে বের হয়ে আসে। তবে বাইরে এসে সে মানসিক স্ট্রেসে ব্যালেন্স হারিয়ে পড়ে যেতে ধরলে আজিন এসে তাকে ধরে বলে, কেমন লাগলো বার্থডে সারপ্রাইজ? তো তার আর বুঝতে বাকি থাকে না এসব কে করেছে। তবে সে আর কিছু বলার মুডে ছিল না, তাই সে দৌড়ে চলে যায়। এরপর আমরা নতুন এক চরিত্রের সাথে পরিচিত হই, যার নাম সি। সে রেজাল্ট চেক করতে যেয়ে দেখে ফার্স্টে আজিনের নাম। তাই সে ক্লাস শিক্ষককে জিজ্ঞেস করে, আমার আর ওর মার্কস সমান যেহেতু, তাহলে ওকে কেন ফার্স্ট দেখাচ্ছে? শিক্ষক বলে তার আর্টসে পারফরমেন্স ভালো, তাই দুজনের মার্ক যেহেতু একই তাহলে ও ফার্স্ট হলে সমস্যা কি? তো এই বলে শিক্ষক তাকে চুপ করিয়ে দেয়। তখন তার এক মাস আগের একটা সিন মনে পড়ে, যেখানে সে চুপি চুপি আর্ট টিচারের সাথে আজিনের কথাবার্তা শুনছিল। আর তখনই আমাদের মেইন লিড জাসু তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো?
সি বলে, আমি আমার ছাতা নিতে এসেছি, কিন্তু জাসু বলে ভেতরে কিছুই নেই। তবুও সি ভেতরে যেতে চাইলে জাসু তাকে ধরে বলে, তোমাকে অনেকদিন ধরে বাড়িতে এগিয়ে দিয়ে আসি না। তো সি থতমত খেয়ে ওর সাথে চলে যায়। পরের দিন দেখা যায় সি আজিনের সামনে এসে বসে এবং তাকে গতদিনের আর্ট ক্লাস নিয়ে প্রশ্ন করে। আজিন তখন বলে, তোমার তো অন্যদের জীবন নিয়ে ভালো ইন্টারেস্ট দেখছি, তোমার মতো চরিত্রগুলোই সিনেমায় আগে মারা যায়, তা জানো কি? আজিনের কথার স্টাইল শুনে সি ভরকে যায়, তাই সে আর কথা বাড়ায় না। এরপর ক্লাসে শিক্ষক ঘোষণা দেয় যে এবার ফার্স্ট হয়েছে আজিন, সবাই তার জন্য তালি বাজায়। তারপর শিক্ষক জাসু আর সি এর নাম ঘোষণা দেয়, যারা ডিবেটিংয়ের জন্য এই ক্লাস থেকে নিযুক্ত হয়েছে। তবে জাসু উঠে বলে, আমি আমার এই পজিশন আজিনকে দিতে চাই। শিক্ষক কারণ জানতে চাইলে জাসু বলে, আমি অলরেডি একবার উইনার হয়েছি, যেটা দিয়ে আমার অ্যাডমিশন সহজ হয়ে যাবে। আজিন তখন বলে ওঠে, তোমার এই পজিশন নিতে আমার কোনো সমস্যা নেই। তবে সি এই কথা শুনে আরও হতবাক হয়ে যায়, তার মোটেই সহ্য হচ্ছিল না ওকে। তারপর বিতর্ক প্রতিযোগিতা নিয়ে আলোচনা করার সময় সি বলে, আমি পার্ট এ সম্পূর্ণটা বলবো আর তুমি বি, তুমি সি। কিন্তু আজিন বলে, তোমরা একজনের প্রস্তাবই মেনে নাও। বাকিরা বলে, হ্যাঁ, সি একজন ভালো লিডার। তবে আজিন বলে, আমার মনে হয় পার্টিতে সবারই একটু একটু করে অংশ নেওয়া উচিত। তো সি বলে, ঠিক আছে, আমরা এটা নিয়ে কালকে আরও আলোচনা করব। আজিন হেসে বলে, ধন্যবাদ। তবে সি মনে মনে রাগে ফেটে যাচ্ছিল। ছুটির সময় তার মা যখন সিকে রিসিভ করতে আসে তখন মেয়ের মুড দেখে বলে, আজিন কি তোমার পজিশন নিয়ে নিয়েছে? সি গাড়িতে ঢুকে জিজ্ঞেস করে ও কার কাছ থেকে টিউশন নেয়। মা বলে, ও তো অনাথ, ওর টিউটর নেবার টাকা আছে নাকি? তো এই কথা সির কাছে নতুন। সে এটা শুনে কুটিল একটা হাসি দিয়ে ভেবে নেয় কি করতে হবে এবার। এদিকে আমরা জসুকে দেখি যে একটা বিল্ডিংয়ের সিঁড়ি বেয়ে একদম ছাদে চলে যায়, যেখানে আমাদের আজিনের ফ্ল্যাট। সে উকি দিয়ে দেখে আজিন আয়না দেখে নিজে নিজে হাসছে, যেটা সাধারণত আমাদের সাইকোপ্যাথের লক্ষণ। তো জসু হঠাৎ সরে গিয়ে চোখ বন্ধ করে নেয়, কিন্তু যখন চোখ খোলে দেখা যায় সে আজিনের কোলে শুয়ে আছে। আজিন তখন বলে, অনেক সময় পেরিয়ে গেছে, এবার চলে যাও। তবে জসু বলে, আমি এখানেই কমফোর্টেবল। আর এরপর সে তার নোটস আজিনকে বের করে দেয়। তো নোটস খুললে আজিনের একটা লেটার নজরে পড়ে আর সে সেটা পড়া শুরু করে। ঠিক তখন সি জসুকে ফোন করে তার পজিশন আজিনকে দেওয়ার কারণ জানতে চায়। জসু বলে, এটা আমার বিষয়। সি তাকে আরও কিছু বলতে চায়, কিন্তু জসু ফোন কেটে দেয়। ওইদিকে আজিন চিঠি পড়ে বলে, সি তোমাকে এসব লেটার দেয়? জসু বলে, আরে ফেলে দাও তো। আজিন বলে, না, আমি এটার উত্তর দিব, তোমার কোনো সমস্যা আছে? জসু বলে, তুমহারা মর্জি ম্যাম। তো পরের দিন আজিন যখন স্কুলে আসে তখন সে জানতে পারে যে পুরো স্কুলে তার অনাথ পরিচয় ছড়িয়ে পড়েছে। এরপর ক্লাসে এলে সে নীরবে বসে বসে তার ছোটবেলার টর্চারের কথা ভাবতে থাকে।
সে কিভাবে নির্যাতন থেকে বাঁচার জন্য আকুতি করত। ওইদিকে জসু এক ধ্যানে তারই দিকে চেয়ে থাকে, আর সি সবাইকে জানাচ্ছিল যে তার বাবা আর মা কতটা ফেমাস। তারপর হঠাৎ সি আজিনের কাছে এসে বলে, শুনলাম কিছু গার্ডিয়ানদের অভিযোগের জন্য তোমাকে ডিবেট থেকে বাতিল করে দিয়েছে। আজিন এই কথার কোনো উত্তর না দিয়ে বলে, তুমি জসুকে পছন্দ করো? এই বলে সে ওই চিঠিটা তার হাতে ধরিয়ে দেয়। সি চিঠি খুলে দেখে লাল পেন্সিল দিয়ে লেখা, আমি তোমাকে পছন্দ করি না এবং তুমি এইরকম আচরণ বন্ধ করো। সি তো এতে ভীষণ শকড হয়ে যায়। তখন আবার এক মেয়ে এসে খবর দেয় যে ক্লাস টিচার ডিবেটরদের ডাকছেন। অফিস রুমে হাজির হলে টিচার বলেন যে তাদের স্কুলকে ডিবেট কম্পিটিশন থেকে বাদ দেওয়া হয়েছে। এই কথা শুনে তারা বাইরে এসে আর্টিকেল পড়ে, যেখানে লেখা যে কিছু প্যারেন্টস ডিবেটের জন্য টাকা লাগিয়েছে। এই সমস্ত খবর দেখে সি প্রচণ্ড রেগে গিয়ে ওয়াশরুমে এসে তার মাকে ফোন করে সবটা জানায় আর তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলে। তখন সেই ওয়াশরুমে আজিনও আসলে সি বলে, কেউ লাইন ক্রস করলে আমি তাকে সুখে থাকতে দিই না। আজিন বলে, লাইন আগে তুমি ক্রস করেছো। সি বলে, তো তুমি কি বলতে চাচ্ছ তুমি অনাথ নও? তোমাকে তো গভর্নমেন্ট থেকে চালও দেয়। এই বলে সি বের হয়ে ক্লাসে আসে আর আজিনের খাতা চেক করে লেটারের সাথে হ্যান্ডরাইটিং মিলাতে থাকে, আর সেটা হুবহু মিলেও যায়। অন্যদিকে ওয়াশরুমে বসে আজিন একজনকে মেসেজ দিচ্ছিল কাজের জন্য, আর সে কেউ না, ড্রামার অন্যতম মেইন লিড জিন। তো আজিন মেসেজ করে বের হবার টাইমে সি রাগে ফুঁসতে ফুঁসতে এসে তার গায়ে এক বালতি পানি ঢেলে দেয় আর আজিনকে গালাগাল করে সেখান থেকে চলে যায়। এদিকে জিন তার এক ক্লাসমেটের প্যারেন্টের খাবারের শপে আসে। এরপর খেতে খেতে জিন বলে যে আপনার ছেলে আমার থেকে 1.5 লাখ ধার নিয়েছে আর ফেরত দেয়নি। ভদ্রমহিলাটি তো বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। জিন আবার একটা কাগজ দেখিয়ে বলে, সুদ সহ এখন 3 লাখ হয়েছে, আপনি এই টাকা দিবেন কি না সেটা বলেন। ওইদিকে আজিন কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে ভেজা কাপড়ে ক্লাসে আসলে তাকে দেখে জসু সাথে সাথে তাকে তোয়ালে দিয়ে মুড়ে নেয়। ক্লাসের সবাই হতবাক হয়ে যায় আর সি তো আরও হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এরপর জসু তাকে নার্স রুমে নিয়ে যাওয়ার সময় জিন তাদের এভাবে দেখে জসুর সাথে ঝগড়া শুরু করে, কিন্তু আজিন দুজনকে কন্ট্রোল করে নেয়। এই ড্রামায় আজিনের ম্যানিপুলেটেড ক্ষমতা বেশ। তো আজিনের সাথে জিনের ফার্স্ট পরিচয় বেশ জটিল। আজিন জিনকে চুরি করতে দেখে ফেলে আর এটাকে সে তার হাতিয়ার হিসেবে নিয়ে জিনকে দিয়ে টাকা তোলার কাজ করায়, সুদের ব্যবসা আর কি। সিন আবার বর্তমানে চলে আসলে দেখা যায় ভুলবশত জিন আর সির ফোন এক্সচেঞ্জ হয়ে যায়, আর জিনের আনলক ফোন খুলে সি সব ধরনের মেসেজ রেকর্ড পড়ে ফেলে এবং সব কিছু বুঝে যায়। পরের দিন আজিন স্কুলে আসলে জানতে পারে জিনের নামে একটা লোন স্ক্যামের অভিযোগ এসেছে। সে সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে শক্ত করে জড়িয়ে ধরে তার মিষ্টি কথায় ও ম্যানিপুলেটেড টোনে সে বোঝাতে শুরু করে যেন এর মধ্যে সে তার নাম না নেয়। সাথে আজিন তার অনেক প্রশংসাও করে। তারপর সিন পাল্টালে দেখা যায় সি জিনের ফোন থেকে নিয়মিত মেসেজে আসা নাম্বারে ফোন দিলে বুঝতে পারে আজিনই তার বস। তখন সির সমস্ত রাগ বিস্ফোরিত হয়ে ওঠে। সে আজিনকে তার একাকিত্ব, তার দারিদ্র্য নিয়ে অপমান করতে শুরু করে এবং যা না তা বলে। আজিন জাসুকে দেখে আর কিছু না বলে সরে আসে। কিছুদিন পর জসু সিকে ডেকে ওই চিঠির ব্যাপারে অনুশোচনার ছোঁয়া নিয়ে কোমল চোখে সরি বলে আর তার পছন্দের কথা জানায়। এটা শুনে তো আমাদের সি একদম গলে মোম হয়ে যায়। তবে জাসু একটা শর্ত দেয়, তাকে আজিনকে বুলি করা বন্ধ করতে হবে। সি বিনা বাক্যে তা মেনে নেয়। আর এরপরই শুরু হয় ওদের আসল চাল। তো পরের পার্ট দেখতে চাইলে অবশ্যই অবশ্যই comment করে জানাও, কারণ তোমাদের রেসপন্স বলে আমি আরও বেশি বেশি আগ্রহ পাই। আর এই ড্রামাটা 2025 সালের সেরা ড্রামা হতে যাচ্ছে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।